আল্লাহই ভালো জানেন, আল্লাহ কোরআনে স্পষ্ট করেন নাই। শুধু সূরা বনি ইসরাইল এতটুকু বলেছেন, ওয়াসআলুনাকা আনির রূহ কুল আর রূহু মিন আমরি রাব্বি। নবীজি, তারা আপনাকে জিজ্ঞাসা করে রূহ সম্পর্কে, আপনি বলে দিয়েন রূহ আমার রবের বিশেষ আদেশ থেকে। এতটুকুই বললেন, কিন্তু কোন উপাদান দিয়ে তৈরি আল্লাহ তাআলা এটা ক্লিয়ার করলেন না। কেন? মানুষ এটা বুঝতেও সক্ষম হবে না। যেই জগৎ চেনে ওই জগতের উপাদানগুলোর নামগুলো সে বোঝে, কিন্তু ঊর্ধ্ব জগতের সম্পর্কে বান্দার তো কোনো ধারণাই নাই। যেমন জান্নাতের যে নেয়ামতগুলো মুমিন বান্দার জন্য আছে, আল্লাহ তাআলা এগুলো সম্পর্কে খুবই সামান্য আলোকপাত করেছেন পাক কোরআনে। কেন? কারণ বাকি বিস্তারিতভাবে বললে বান্দা বুঝতেই সক্ষম হবে না। আল্লাহ বলেন, আমি আমার নেককার বান্দাদের জন্য এমন জান্নাত রেডি করে রেখেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, কোনো অন্তরে কোনোদিন কল্পনাও আসেনি। আদাত্তু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। তো কোনো অন্তরে কল্পনা যদি নাই আসে, তাহলে জান্নাতের বাড়ি শুনলে যেটা কল্পনা করেন, আর যাই হোক এটা জান্নাতের বাড়ি না। জান্নাতের নারী শুনলে, হুর শুনলে আপনি যা কিছু কল্পনা করেন, আর যাই কিছুই হোক না কেন, এটা নিশ্চিত এটা জান্নাতের হুর না। কারণ এই দৃশ্য কিভাবে কল্পনা করবেন? সত্তর পল্লা কাপড় পরার পরও এত ধাপ কাপড় অতিক্রম করে, চামড়া অতিক্রম করে, গোশত অতিক্রম করে, হাড্ডি অতিক্রম করে, হাড্ডির ভেতরে যে শ্বাস আছে আর মগজ আছে এটা পর্যন্ত উপর থেকে দেখা যাবে। এই যে এটা যে সৌন্দর্যের প্রতীক, এই জিনিস কল্পনা করবেন কিভাবে? দুনিয়াতে যদি দেখেন কোথাও মাহফিল শুনে বাড়িতে ফিরলেন, রাত বাজলো একটা, দুইটা, তিনটা, হঠাৎ করে দেখেন ঘরের সামনে কি যেন দেখা যায়, তার হাড্ডির ভেতরে যে মগজ আছে, শ্বাস আছে, এটাও নজরে ভেসে আসছে। অবস্থা কি হবে? আপনি তার সৌন্দর্যের প্রেমে তো পড়বেনই না, ক্রাশ তো খাবেনই না, উল্টো হার্ট অ্যাটাকও করতে পারেন। আর হার্টের অবস্থা ভালো থাকলেও অন্তত নিচের কাপড় ভেজাতে ভেজাতে দৌড়ে ভো দৌড় দিয়ে সেখানে পালানোর চেষ্টা করবেন। তাহলে চামড়ার উপরেই তো সব সৌন্দর্য, চামড়ার ভেতরে আবার সৌন্দর্য কিভাবে? দুনিয়ার সবচেয়ে সুন্দরী নারীর চামড়া খুলেও যদি আপনার সামনে দেখানো হয় যে চামড়া ছাড়া, মানে গোশতগুলো দেখা যাচ্ছে, হাড্ডি দেখা যাচ্ছে, কি অবস্থা হবে? কে সৌন্দর্যের প্রেমে হাবুডুবু খাবে? উল্টো ভয়ে তার অবস্থা খারাপ হয়ে যাবে, প্রেম প্রীতি যা আছে সব মুহূর্তের মধ্যেই নাই হয়ে যাবে। তাহলে জান্নাতের হুরের এই যে সৌন্দর্যের বিবরণ আল্লাহ দিলেন, কে আছে এটা কল্পনা করতে পারবে? আসলে তো কল্পনার ঊর্ধ্বে। হ্যাঁ, নবীজি বলেছেন এটা সৌন্দর্য, অবশ্যই মানে এটা সৌন্দর্য, কিন্তু এটা কোন ক্যাটাগরির সৌন্দর্য এটা বুঝতে তো আমরা অক্ষম, আমাদের বিবেক অক্ষম। তো ঊর্ধ্ব জগৎ সম্পর্কে আমরা জানি না, আমরা বুঝি না। জান্নাত সম্পর্কে আল্লাহ ততটুকু আলোচনা করেছেন সাধারণভাবে যেটা আমাদের বুঝে ধরতে পারে। খাবারের কথা, হুরের কথা, নহরের কথা, মদের কথা, রেশমের পোশাকের কথা, স্বর্ণের কথা, আর অন্যান্য বিভিন্ন দামি দামি হীরা জহরতের কথা ইত্যাদি ইত্যাদি। কিন্তু এর বাইরেও এমন বহু কিছু আছে যেটা আলোচনা করলে একজনের মাথায়ও ধরবে না, সাধারণ মানুষ এটা বুঝতেও সক্ষম হবে না, উল্টো তার মাথা তার তার ছিঁড়ে যেতে পারে যে কি বলল, আমার তো বুঝেই আসে না। আর এক শ্রেণীর পাগল তো আছেই, তারা বলে যা বুঝি তা মানি, যা বুঝি না তা মানি না। তাহলে দুদিন পর দেখা যাবে নাস্তিকের পাল্লাই ভারী হতে শুরু হয়েছে, আর ইমানদারদের সংখ্যা দিনকে দিন কমে যাচ্ছে। আল্লাহ হেফাজত করুন। তো ঊর্ধ্বজগতের উপাদান দিয়ে আল্লাহ রূহ তৈরি করেছেন এবং রূহের খাদ্য ঊর্ধ্ব জগতের ভেতরেই রেখেছেন, কারণ যেই জগতের উপাদান সেই জগতের খাদ্যেই সে অভ্যস্ত হবে, স্বাভাবিক ব্যাপার। বাংলাদেশের মানুষ বাংলাদেশি খাবারে অভ্যস্ত, চাইনিজরা চাইনিজ খাবারে অভ্যস্ত। ওর জন্য এই খাবারটা খুব মজাদার না, আমাদের জন্য এই খাবারটা একেবারেই রুচিসম্মত না। মানুষে মানুষে পার্থক্য হয়। বিদেশ থেকে কোনো মেহমান আসলো আর আপনি বাংলাদেশে সব ঐতিহ্যবাহী খাবার তারে খাওয়ান আর খাওয়ান, আর চিন্তা করেন এত পয়সা খরচ করি, দিলের খুশি তো অর্জন করতে পারি না। ব্যর্থতা তার না, ব্যর্থতা আপনার, কারণ আপনি তাকে সে যাতে অভ্যস্ত সেটা দিয়ে মেহমানদারি করাতে পারছেন না। আমরা যদি বাইরে যাই, যা কিছুই খাওয়াক না কেন, ভাত না খেলে কিন্তু খুব একটা তৃপ্তি আসবে না। এতে যত যাই খাওয়াক, ভাতের মধ্যে যে মজা আছে, যে স্বাভাবিকতা আছে, দ্বিতীয় কোনো কিছুর মধ্যে খুঁজে পাওয়া যাবে না। তো রুহের খোরাকিও আল্লাহ রেখেছেন ঊর্ধ্ব জগতে, কিন্তু ঊর্ধ্ব জগৎ থেকে আনবো কিভাবে? নেটের স্পিড যতই বেশি থাকুক ডাউনলোড দেওয়া সম্ভব না যে ঊর্ধ্ব জগৎ থেকে ডাউনলোড দিয়ে দিয়ে রুহের খাদ্য দেব। অথবা মেরাজে যাওয়া তো আমাদের পক্ষে সম্ভবই না যে বোরাক আসবে, বোরাকের পিঠে চড়ে আমরা গিয়ে আসমানে রুহের কিছু খাদ্য নিয়ে আসবো, একেবারে বেশি করে নিয়ে আসবো, মোটামুটি এক বছর যাতে চলে। দুইটার কোনোটাই সম্ভব না। তাহলে সম্ভব কিভাবে? সম্ভব হলো আল্লাহ তাআলা আমাদের জন্য একটা মাধ্যম দিয়েছেন। বান্দা যখন ইবাদতে রত হবে, তার রুহের ডাইরেক্ট কানেকশন হয়ে যাবে ঊর্ধ্ব জগতের সাথে। প্রতি মুহূর্তে রুহের উপর খোরাকি আর খাদ্য আসতেই থাকবে, আসতেই থাকবে। এটাকে রুহানি খাদ্য বলে, রুহানি খাবার বলে। ওই রুহানি খাবার যত আসবে রুহ তত শক্তিশালী হবে। দুনিয়ার সকলের রুহ সমান না, কারো রুহ কত পাওয়ারফুল আর কারো রুহ কত দুর্বল। তো রুহের পার্থক্য কেন? একজন রুহের সেবা করেছে আর একজন সেবা করে নাই। দুনিয়া আপনারা শিক্ষিত যারা ভালোই বোঝেন, শুধু শারীরিক স্বাস্থ্যের যত্ন নিলে হয় না, মানসিক স্বাস্থ্যেরও যত্ন নিতে হয়। বিয়ে শাদী করেছেন, স্ত্রী শারীরিক স্বাস্থ্যের যত্ন নিলেন, মানসিক স্বাস্থ্যের যত্ন নিলেন না, এ ব্যাপারে সম্পূর্ণ গাফিল থাকলেন, পরিণতি দিনকে দিন খারাপ দিকেও যেতে পারে। আয়নাঘরে যারা থেকে এসেছে, তিনটা আয়নাঘরের ছবি তো আপনারা অনেকে দেখেছেন, আর সরকারি তো বলছে আরো সাতশো থেকে আটশো বাকি আছে। আয়নাঘরে যারা লম্বা সময় খেটে এসেছে, এদের অনেককে আমরা পেয়েছি কাশিমপুর কারাগারে। তিন শ্রেণীর মানুষ পেয়েছি আমরা, তিন শ্রেণীর। একটা বছর পর্যন্ত বহু রকম মানুষকেই তো দেখেছি, তিন শ্রেণীর মানুষ পেয়েছি। এক শ্রেণীর মানুষ যারা সম্পূর্ণ পাগল হয়ে গেছে, পাগল, উন্মাদ। পাবনা হেমায়েতপুরে যেমন পাগলা গারদ আছে, কাশিমপুর কারাগারও আলাদা পাগলদের রাখার জন্য গারদের মতো অংশ আছে। এখানে শুধু পাগলদেরকে নিয়ে রাখে, তবে ট্রিটমেন্ট তেমন কিছু দেয় না, নামকাওয়াস্তে হালকা পাতলা দেয়। অনেক সময় বেশি পাগলামি করলে ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে রাখে, যে তুইও শান্তিতে থাক, আমাদেরকেও শান্তিতে থাকতে দে। এভাবে একের পর এক, একের পর এক দিন যেতে থাকে। আল্লাহর বান্দা অযত্নে অবহেলায় ধীরে ধীরে মৃত্যুর দিকে ছুটতে থাকে। এক শ্রেণীর মানুষ এমন যারা দীর্ঘদিন থাকতে থাকতে পাগল হয়েছে। দ্বিতীয় এক শ্রেণী পেয়েছি যারা পাগল তো হয় নাই, তো কেমন জানি হয়ে গেছে। কেমন জানি মানে কি, আনমনা হয়ে থাকে, কারোর সাথে কথাবার্তা বলতে চায় না, প্রশ্ন জিজ্ঞাসা করলে উত্তর দেয় না, আবার কোনো দিকে তাকিয়ে তাকালে তাকিয়েই থাকে তাকিয়েই থাকে। ধরেন আকাশের দিকে তাকিয়েছে, আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা চলে যাচ্ছে, কি যে দেখে কি যে ভাবে আল্লাহ ভালো জানে। এই টাইমে কথা বলতে চাইলেও আগ্রহ দেখায় না, কোনো কিচ্ছুর ব্যাপারে স্বাভাবিক না। তো যদিও পাগল না, কিন্তু আবার স্বাভাবিক মানুষের মতোও না। আর তৃতীয় এক ক্যাটাগরি পেয়েছি, প্রথম কিছুদিন কেমন কেমন থাকলেও কিছুদিন পর আলহামদুলিল্লাহ স্বাভাবিক হয়ে যায়, অন্যদের সাথে স্বাভাবিক কথাবার্তা বলতে থাকে। তাহলে এই যে তিন শ্রেণীর মানুষের পার্থক্য হলো কেন? বড় পার্থক্য মানসিক স্বাস্থ্যের কারণে। কেউ কষ্টটা নিতে পেরেছে, কেউ নিতে পারে নাই, কেউ এটাতে অভ্যস্ত হয়ে গিয়েছে, আর কেউ মোটেও অভ্যস্ত হতে পারে নাই। তো মানুষের এই মানসিক স্বাস্থ্যের হালতের পরিবর্তনের কারণে তার পরিণতির মধ্যেও পার্থক্য চলে এসেছে। তো রূহ দেখতে দুনিয়ার সকলে একরকম মনে হলেও, দেহ একরকম মনে হলেও রূহ কিন্তু সবার একরকম থাকে না। রূহের হালতের মধ্যে অনেক পার্থক্য থাকে। দেখেন না কত মানুষ এমন দোয়ায় হাত তুলতে দেরি, চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে পড়তে দেরি না। আর কত মানুষ এমন অন্তর এমন পাথর হয়ে গেছে, লাইলাতুল কদরেও হাত তুললে চোখে পানি আসে না, আপনজনের মৃত্যুর সংবাদ শুনলেও খুব বেশি কাঁদে না, বরঞ্চ তার দিলটা অনেক শক্ত। তো এই রমাদানে আমাদের বড় একটা টার্গেট হলো রূহকে খাবার দেওয়া, রূহটাকে শক্তিশালী করা। রোজার সাথে রূহের খাবারের বড় সম্পর্ক আছে। কিভাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এক প্রকার রোজা রাখতেন যেই রোজা উম্মতের জন্য জায়েজই নাই। রোজাটাকে বলা হয় সওমে উইসাল। সওমে উইসাল মানে দিনেও খেতেন না, রাতেও খেতেন না, লাগাতার না খেয়ে আছেন তো আছেন, সাহরিও নাই ইফতারও নাই, এভাবেই চলছে দিনের পর দিন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তার অনুমতি চেয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ আমরাও রাখতে চাই এমন রোজা। নবী বলেছিলেন, খবরদার, তোমাদের জন্য অনুমতি নাই। কেন? আইয়ুকুম মিসলি, তোমাদের কে আছো আমার মতো? আবিতু ইনদা রাব্বি ইউতইমুনি ওয়া ইয়াসকিনি, আমি আমার রবের সঙ্গে রাত কাটিয়ে দেই, আমার রবই আমাকে খাওয়ান, আমার রবই আমাকে পান করান। তবে এই খাবার কোন খাবার? আসমান থেকে তার দিয়ে খাবার নেমে আসে, মুখ দিয়ে ঢুকে পেটের মধ্যে প্রবেশ করে, এই খাবার এমন কোনো খাবার না। এই খাবার হলো রুহের খাবার। আল্লাহ তাআলা রুহের মধ্যে এমন কিছু দিয়ে দেন, পেট যে ক্ষুধার্ত, পেটে যে খাবার নাই, ওই অনুভূতিও থাকে না। পেট ভরা থাকলে যতটা ভালো লাগে তার চাইতে বেশি প্রশান্তি কাজ করে এই রকম রোজা রাখতে পারলে। হ্যাঁ, উম্মতের জন্য অনুমতি দেন নাই কেন? উম্মত এই লোড নিতে পারবে না, এতটুকু ইমানি শক্তি তাদের ভেতরে নাই। তাহলে বোঝা যাচ্ছে রোজার সাথে রুহের শক্তির সম্পর্ক আছে নাকি নাই। আরো একটা উদাহরণ দিলে ভালো বুঝবেন।